মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, কি লেগে করছেন?
আমাদের স্কুলের একজন শিক্ষক, সায়েন্সের টিচার পঙ্কজ স্যারকে ট্রান্সফার করে অন্য স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সেটা মানবো না। আমাদের স্যারকে আমাদের স্কুলেই থাকতে হবে। তার বদলে অন্য কোনো স্যার দিলে তাও আমরা মানবো না।
আগে
আমাদের ওই স্যারকেই চাই, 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 চাই।
যে আপনারা অন্য কেউ।
আজকে আমরা স্কুলের একজন বিজ্ঞানের শিক্ষক পঙ্কজ স্যার কলোনি গার্লস স্কুলে ট্রান্সফার হয়ে গেছেন। তো আমরা বিজ্ঞান শিক্ষকরা আমরা স্কুলেই লাগবো, তো এর লেগে আমরা পথ অবরোধ করছি।
তোমরা স্কুলের টিচার কতজন?
আমরা স্কুলের টিচার অনুমানিক সাত আটজন এরকম হইব,
এ, ছাত্র কতজন আছে?
একশো বিশ জন এরকম।
ও, তো কোন কোন ক্লাসের এখন টিচার শর্ট আছে?
কোন কোন টিচার? আমাদের শুধু বিজ্ঞান টিচার, ফিজিক্স কেমিস্ট্রি বিজ্ঞানের টিচারের লেগে আমরা পঙ্কজ স্যারই লাগবো।
ও, এটা এটা কোন স্কুল?
এটা কর্ণজয় চৌধুরী পাড়া মাধ্যমিক বিদ্যালয় স্কুল।